বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এরকম একটা খিচুড়ি না খেলে কি চলে? আর এই খিচুড়িটা যেন একটু বেশিই মজা, এত ভালো লাগে খেতে। খিচুড়ি দেখতে হবে একদম ঝরঝরা চকচকা, আর খেতে হবে সফট, তাহলে আমার কাছে খিচুড়ির আসল মজা আসে। আর এভাবে রান্না করলে খিচুড়ির মাংসটা এত সফট আর জুসি হয়, একবার খাওয়া শুরু করলে আর মন চায় না খাওয়া শেষ করি, শুধু খেতেই মন চায়। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে, আর নতুনদের তো খুবই কাজে আসবে। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। রান্নাটা অল্প সময়ের মধ্যে করার জন্য আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল, ছয় সাতটা এলাচ, তিন টুকরা দারচিনি, একটা তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, একটা রসুন কুচি করে দিয়ে দিয়েছি, আর দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুনটাকে আমি বাদামি করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখান থেকে অল্প একটু তুলে রেখে দিলাম। তারপর ছোট ছোট করে কাটা মাংস দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর মাংসটাকে তেলের উপরে একটু সময় ভেজে নিলাম রংটা চেঞ্জ হওয়া পর্যন্ত।
পর্যন্ত।
মাংসের কালার চেঞ্জ হওয়ার পর একটা পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি দেড় চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ করে লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আধা চা চামচের মতো দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলার গুঁড়া হাতের কাছে না থাকলে তিন আঙ্গুলের এক চিমটি জয়ফল আর জয়ত্রীর গুঁড়া দিয়ে দিলেও হবে, এতে করে রান্নার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হবে।
এ
তো আড়াই চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, দুই চা চামচের মতো টক দই, স্বাদ মতো লবণ আর একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি।
দুই
চুলার আঁচটা মিডিয়ামে রেখে মশলার সাথে মাংস সবকিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। মাংসের যে নিজস্ব পানিটা থাকে ওটা বের হয়ে আবার শুকিয়ে যাওয়া পর্যন্ত। এর ফাঁকে ফাঁকে আমি ঢাকনা খুলে কয়েকবার নেড়ে দিয়েছি, আবারও ঢেকে রেখেছি।
পর্যন্ত
প্রেসার কুকারের ঢাকনা কিন্তু এখনও লক করি নাই, শুধুমাত্র ঢেকে রেখে মাংসটাকে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দেওয়ার পরে আমি এক কাপের মতো পানি দিয়ে এখন প্রেসার কুকারের ঢাকনাটা লক করে দিলাম আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি।
মাংস
মাংসটা পনেরো মিনিটের মতো রান্না করবো, এর মধ্যে পাঁচ ছয়টা সিটি দিবে। মাংস নিয়েছিলাম পাঁচশো গ্রামের মতো, এখানে চাল নিলাম চারশো গ্রামের মতো, ডাল নিয়েছি এখানে দুশো গ্রামের মতো। মানে চাল আমি সবসময় জানি, ডাল তার অর্ধেক নেই। ভাজা মুগ ডাল নিয়েছি, মুসুর ডালের চাইতে পরিমাণে একটু বেশি। চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে রান্না করছি, এজন্য আমি মুগ ডালের পরিমাণটা মুসুর ডালের চাইতে একটু বেশি নিয়েছি। ভাতের চালের খিচুড়ি রান্না করলে আবার মুসুর ডালের পরিমাণটা বেশি দিলে খেতে মজা লাগে। প্রেসার কুকারে ছয় সাতটা সিটি দেওয়ার পরে আমি চুলার আঁচটা অফ করে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে আবারও চুলার আঁচটা অন করে দিয়ে মাংসতে যেটুকু পানি ছিল ওটুকু শুকিয়ে নিয়েছি।
মাংস
এরপরে পানি ঝরানো চাল ডাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিয়েছি।
ছি
স্বাদ মতো লবণ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে লবণটা একটু চেক করলে লবণটা যদি একটু বেশি বেশি মনে হয় তাহলে কিন্তু রান্নার পরে লবণটা একদমই পারফেক্ট হবে। পানি দেওয়ার পর থেকে চুলার আঁচটা একদম হাই হিটে রেখে চাল আর পানি সমান সমান হয়ে যাওয়া পর্যন্ত একইভাবে নেড়েচেড়ে রান্না করেছি।
ছি
যখন মাখা মাখা হয়ে গেছে তখন চুলার আঁচটা একদম নিভু নিভু করে প্রেসার কুকারের ঢাকনাটা লক করি নাই, এমনিতেই দিয়ে ঢেকে রেখেছিলাম মিনিট দশেকের মতো।
দিয়ে
নর্মাল হাঁড়িতে আমরা পোলাও বিরিয়ানি যেরকমভাবে দমে দিই ঠিক ওইরকমভাবে দিয়েছি। এখন সব রাইসগুলোকে একবার একটু উল্টে দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দশেকের মতো কম আঁচে রেখে দিলাম। আর তারপর তৈরি হয়ে গেল ভেতর থেকে একদম সফট আর উপর থেকে ঝরঝরে ভুনা খিচুড়ি। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য এক চা চামচ ঘি অ্যাড করে দিলাম। আর যেই ভাজা পেঁয়াজটুকু প্রথমে তুলে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। খিচুড়িটা দেখতে এত দারুণ হয়েছে, মনে হচ্ছে চোখে শান্তি। যারা নতুন নতুন রান্না করছেন, এরকম চকচকে শাইনিভাবে খিচুড়ি রান্না করতে চান, তারা খিচুড়িতে একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিবেন। তেলের পরিমাণ একটু বেশি দিলে খিচুড়িটা এরকম উপর থেকে দেখতে জুসি মনে হয়, খেতেও ভালো লাগে আর কালারটা অনেক বেশি সুন্দর আসে। ডাল দেওয়া যে কোনো রান্নাতেই তেলের পরিমাণটা একটু বেশি লাগে, এই জন্য মূলত বিরিয়ানির চাইতে খিচুড়িতে তেল একটু বেশি দেওয়া লাগে। আর খিচুড়ি রান্না করবেন সবসময় খাওয়ার আগ মুহূর্তে, প্রয়োজন হলে মশলা আর চাল ডাল সবকিছু কষিয়ে রেখে দিবেন, খাওয়ার ঠিক আগ মুহূর্তে পানি দিয়ে রান্না করে নেবেন, একদম পারফেক্ট হবে। আর এই খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল, এখন আমি ভিডিও দেখতে দেখতে কতবার যে ঢোক গেলেছি এর কোনো হিসাব নেই। আজকে আমি চলে যাচ্ছি। মজার মজার রান্নার সব সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।